বিড়াল যখন হিটে আসে তখন কি করণীয়? বিড়াল হিটে আসলে অবশ্যই তাকে বেশি বেশি করে আদর দিবেন এবং তারা এই সময়টা খাবারটা ঠিক মতো খায় না, যে যে খাবারগুলো পছন্দ করে সেই খাবারগুলো একটু বেশি বেশি করে খাওয়ানোর চেষ্টা করবেন। আর ওরা পিছনের অংশ উপরের দিকে উঠিয়ে দেয় তারা আদরের জন্য, এবং তাদের কাছে তখন অনেক খারাপ লাগে। এজন্য একটু আলতো আলতো করে সুন্দর করে এভাবে আপনি আদর করে দিবেন। প্রচুর পরিমাণে তাদেরকে আদর করবেন। তারা উল্টো পাল্টো জায়গায় হিসু করতে পারে এবং পটি করতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। আর বাসার কোথাও দিয়ে যাতে বের হতে না পারে সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর 1 বছর হওয়ার পরে অবশ্যই যদি আপনার মন চায় যে আপনি মিট করাবেন এবং বাচ্চা দেওয়াবেন, তাহলে অবশ্যই আপনি খেয়াল রাখবেন 1 বছর পরে। আর বাচ্চাগুলো যাতে অবহেলিত না হয় সেই দিকটা খেয়াল রেখে বাচ্চা নেবেন। আর যদি মনে হচ্ছে যে না, আমি বাচ্চা অন্য কাউকে দিয়ে দিবে, সেক্ষেত্রে আমি মনে করি আপনি অবশ্যই স্প্রে করানোটা বেটার। স্প্রে করালেও 1 বছর পরে করাবেন। যখন হিটে থাকে তখন অবশ্যই কখনো স্প্রে করাবেন না, তখন প্রচুর পরিমাণে ব্লিডিং হবে। আর 1 বছর হয়ে গেলে তখন তাদেরকে স্প্রে করাবেন। বিড়ালকে ভালোবাসা দিয়ে আদর দিয়ে রাখবেন, কখনোই ওদেরকে মারবেন না, ধমক দিবেন না, ওদেরকে বুঝিয়ে দিবেন। তার কারণ তারা অবুঝ প্রাণী, ওরা ভালোবাসার প্রাণী। এজন্য অবশ্যই খেয়াল রাখবেন, প্রচুর পরিমাণে আদর দিবেন। এই সময় এটাই সবচেয়ে বড় করণীয় বিষয়।